আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। ইরান গোপনে তৈরি করছে ভয়ঙ্কর পারমাণবিক ক্ষেপণাস্ত্র, আর সেই ক্ষেপণাস্ত্রের নকশা নেওয়া হয়েছে উত্তর কোরিয়ার কাছ থেকে। এর আওতায় থাকবে পুরো ইউরোপ। শুধু তাই নয়, এই মিসাইল ইউরোপের গুরুত্বপূর্ণ শহরগুলোতে আঘাত হানার ক্ষমতা রাখে। বিষয়টি প্রকাশ্যে আসতেই আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে, আর সবচেয়ে বেশি আতঙ্কে রয়েছে ইসরায়েল। কারণ এই ক্ষেপণাস্ত্র সম্পূর্ণ কার্যকর হলে ইসরায়েলের অস্তিত্বই হুমকির মুখে পড়তে পারে। National Council of Resistance of Iran বা এনসিআরআই এমনই একটি বিস্ফোরক তথ্য সামনে এনেছে। তাদের দাবি, ইরান দুটি গোপন স্থাপনায় ক্ষেপণাস্ত্র তৈরি করছে। সরকারিভাবে এই কেন্দ্রগুলোতে স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে দেখানো হলেও আসল উদ্দেশ্য পারমাণবিক মিসাইল তৈরির কাজ। প্রথম কেন্দ্রটি অবস্থিত শাহরুদ এলাকায়। এটি অত্যন্ত উচ্চ সুরক্ষিত এলাকা। গোপনীয়তার মাত্রা এমন যে বাইরের পৃথিবী থেকে কার্যত এটি বিচ্ছিন্ন। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি সরাসরি এই কর্মসূচি পরিচালনা করছে, আর তাদের লক্ষ্য একটাই, দ্রুততম সময়ে মিসাইল তৈরির কাজ সম্পন্ন করা। এই শাহরুদ কেন্দ্রেই তৈরি হচ্ছে গাহেম ওয়ান হান্ড্রেড নামের ক্ষেপণাস্ত্র, যা একবার সম্পন্ন হলে তিন হাজার কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে। সহজ ভাষায় বললে, গ্রিস সহ ইউরোপের বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর রয়েছে এই মিসাইলের সরাসরি রেঞ্জের মধ্যে। এনসিআরআই এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, শাহরুদ কেন্দ্রে ইতোমধ্যেই তিনবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছে। যদিও ইরান সরকার একে স্যাটেলাইট উৎক্ষেপণ হিসেবে দেখানোর চেষ্টা করেছে, কিন্তু সত্যটা ভিন্ন। প্রতিটি উৎক্ষেপণ ছিল নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষার অংশ। বিশেষজ্ঞরা বলছেন, ইরান যেভাবে এগুচ্ছে তাতে তারা খুব শিগগিরই তাদের মিসাইলে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত করতে সক্ষম হবে। আর যদি তা ঘটে তবে ইউরোপের নিরাপত্তা পুরোপুরি ভেঙে পড়তে পারে। এখানেই শেষ নয়, শাহরুদ কেন্দ্র ছাড়াও আরেকটি গোপন কেন্দ্র রয়েছে সেমনান শহরের দক্ষিণ পূর্বে। এখানেও চলছে আরেকটি ক্ষেপণাস্ত্র প্রকল্প, যার নাম সিমরগ মিসাইল। এটি উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে তৈরি। এই কেন্দ্রটি আরও গোপনীয়, কারণ এর বেশ কিছু অংশ মাটির নিচে লুকানো। এনসিআরআই এর মতে, সেমনান কেন্দ্রটি দু হাজার পাঁচ সাল থেকেই সম্প্রসারিত হচ্ছে। ইরান তাদের এই পুরো কর্মসূচি গোপন রাখতে মহাকাশ কর্মসূচির আড়ালে লুকিয়েছে। খোমেনি স্পেস লঞ্চ টার্মিনাল এই নামেই তারা সারা বিশ্বকে বিভ্রান্ত করছে। কিন্তু বাস্তবতা হলো, এই মহাকাশ কর্মসূচির ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর মিসাইল তৈরির পরিকল্পনা।
আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ ইরান অত্যন্ত কৌশলী। তারা জানে কিভাবে আন্তর্জাতিক নজরদারি এড়িয়ে কাজ করতে হয়, আর তাদের এই কৌশলে সহায়তা করছে উত্তর কোরিয়া। প্রযুক্তিগত সহযোগিতার মাধ্যমে ইরান তার মিসাইল কর্মসূচিকে আরও শক্তিশালী করেছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই কর্মসূচি শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে নতুন সংকটে ফেলতে পারে। বিশেষ করে ইউরোপের দেশগুলো এখন নতুন নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার কথা ভাবছে। অন্যদিকে ইসরায়েল ইরানের এই পদক্ষেপকে সরাসরি হুমকি হিসেবে দেখছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইতোমধ্যেই কড়া বার্তা দিয়েছেন। তার ভাষায়, ইরানের পারমাণবিক কর্মসূচি যদি সম্পূর্ণ হয় তবে তা মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। ইসরায়েল ইতোমধ্যে বেশ কয়েকবার ইরানের সামরিক স্থাপনায় আঘাত হেনেছে, কিন্তু প্রশ্ন হল, ইরান কি এত সহজে তাদের পরিকল্পনা থেকে সরে আসবে? বিশ্লেষকরা বলছেন, ইরান এখন তার সামরিক সক্ষমতা নিয়ে যে উচ্চাভিলাষী পথে হাঁটছে তা একদম নতুন কৌশলের ইঙ্গিত দেয়। তাদের পারমাণবিক কর্মসূচি মূলত প্রতিরক্ষার নামে আক্রমণাত্মক পরিকল্পনার অংশ। আন্তর্জাতিক অঙ্গনে ইরান বারবার দাবি করেছে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি শান্তিপূর্ণ এবং শুধুমাত্র মহাকাশ গবেষণার জন্য, কিন্তু বাস্তবে পরিস্থিতি অন্যরকম। এনসিআরআই এর রিপোর্ট অনুযায়ী ইরান তার পারমাণবিক ওয়ারহেড যুক্ত করার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, আর এর পেছনে সরাসরি সহায়তা করছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। তেহরান চায় তার এই মিসাইল ক্ষমতা দিয়ে মধ্যপ্রাচ্যে আধিপত্য বজায় রাখতে এবং আন্তর্জাতিক মঞ্চে শক্তি প্রদর্শন করতে। ইসরায়েলের দিক থেকে বিষয়টি আরও গুরুতর। তারা সরাসরি জানিয়েছে, ইরানকে থামাতে প্রয়োজন হলে আরও হামলার পরিকল্পনা করা হবে। কয়েক বছর ধরেই ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় গোপন হামলা চালিয়ে আসছে। কিছু ক্ষেত্রে এই হামলায় সফলতা এসেছে, তবে পুরো কর্মসূচি বন্ধ করা যায়নি, বরং ইরান আরও গোপন পদ্ধতিতে তার প্রকল্প এগিয়ে নিয়ে গেছে। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি এই ঘটনায় আরও জটিল আকার ধারণ করছে। ইরানের মিসাইল কর্মসূচি শুধু ইসরায়েল নয়, সৌদি আরব, আরব আমিরাত এবং পশ্চিমা মিত্রদেরও চিন্তিত করেছে, কারণ এই মিসাইলগুলো আঞ্চলিক ভারসাম্য নষ্ট করতে পারে। তুরস্ক এবং কাতার সহ কয়েকটি দেশ ইরানের এই কর্মসূচি নিয়ে এখনও নীরব। তবে পশ্চিমা বিশ্ব বলছে, ইরানকে প্রতিহত করতে হলে এখনই ব্যবস্থা নেওয়া প্রয়োজন। বিশেষজ্ঞরা মনে করেন, ইরান এই প্রকল্পকে দীর্ঘমেয়াদী কৌশল হিসেবে দেখছে। তারা সময় কিনছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এড়িয়ে তাদের সামরিক শক্তি বাড়াচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই এই বিষয়ে সরাসরি হুঁশিয়ারি দিয়েছে। হোয়াইট হাউস থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের সূত্রপাত ঘটাতে পারে।
এদিকে ইউরোপীয় ইউনিয়নও সতর্ক। ইরানের ক্ষেপণাস্ত্রের রেঞ্জ ইতোমধ্যেই ইউরোপের বেশ কয়েকটি বড় শহরকে কভার করছে। পরিস্থিতি যদি আরও খারাপ হয়, তবে ইউরোপ সরাসরি সামরিক ব্যবস্থা নেওয়ার পথে এগোতে পারে। কিন্তু প্রশ্ন হল, কতদিন এভাবে পরিস্থিতি সামাল দেওয়া যাবে? এনসিআরআই এর প্রতিবেদনে আরও একটি চমকপ্রদ তথ্য উঠে এসেছে। ইরান শুধু গাহেম ওয়ান হান্ড্রেড এবং সিমরগ মিসাইল নিয়ে কাজ করছে না, তারা আরও উন্নত প্রযুক্তির মিসাইল তৈরির প্রস্তুতি নিচ্ছে। এই মিসাইলগুলো ভবিষ্যতে আরও দীর্ঘ পাল্লার হতে পারে, যা শুধুমাত্র ইউরোপ নয়, যুক্তরাষ্ট্রের মাটিতেও আঘাত হানতে সক্ষম হবে। তেহরান এই পরিকল্পনায় ব্যবহার করছে বিভিন্ন গোপন পদ্ধতি। বিশ্বের বেশ কয়েকটি নিষিদ্ধ প্রযুক্তি তারা চীনের মধ্যস্থতায় পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফলে ইরানের সামরিক সক্ষমতা খুব দ্রুত বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সক্ষমতা একবার পুরোপুরি কার্যকর হলে তখন আর ইরানকে থামানো প্রায় অসম্ভব হয়ে যাবে। মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষও এ ঘটনায় আতঙ্কিত। ইরানের ভেতরেও জনগণের একটি বড় অংশ এই কর্মসূচির বিরুদ্ধে। তারা মনে করেন, এই উচ্চাভিলাষী প্রকল্প ইরানকে আরও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে ফেলবে এবং অর্থনৈতিকভাবে দেশ আরও দুর্বল হয়ে পড়বে। কিন্তু ইরানের শাসক গোষ্ঠী এসব সমালোচনা তোয়াক্কা করছে না। তাদের একমাত্র লক্ষ্য পারমাণবিক শক্তি অর্জন এবং মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান আরও মজবুত করা। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটা এখন দেখার বিষয়। তবে যাই ঘটুক, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগের শেষ নেই। আর সেই উদ্বেগ আরও গভীর হচ্ছে যখন দেখা যাচ্ছে ইরান দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে।